আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমাদের রয়েছে স্বল্প আয়, আর এই স্বল্প আয় দিয়েই আমাদেরকে জীবনটা পাস করতে হয়। স্বল্প আয় হলেও একটা মানুষ কিন্তু চাইলে অনেক সুন্দরভাবে গুছিয়ে তার জীবনটা পরিচালনা করতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Mishu's food flavour. তো মিশুস ফুড ফ্লেভার থেকে আজকে আপনাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা একটু টুকটাক কিছু কেনাকাটা করার জন্য শপিংয়ের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি। অলরেডি আমরা একটি শপিং কমপ্লেক্সে চলে এসেছি, অর্থাৎ আমরা একটি মার্কেটে এসেছি। অনেক দিন থেকে প্ল্যান চলছিল যে একটু শপিং করতে বের হব, তো যেই কথা সেই কাজ। তো আজকে বাসা থেকে বের হয়েছি এই কিছু শপিং করার উদ্দেশ্যে। তো আমরা অলরেডি এসেছি চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার, এখানে গোলাম রসুল মার্কেটে। এখানে একেবারে পাইকারিভাবে সব কিছু কেনাকাটা করা যায়, আর এ টু জেড সব কিছু এখানে পাওয়া যায়। ছোট থেকে বড়দের সবার জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর কোকারেজের সামগ্রীর মধ্যে যত জিনিসের প্রয়োজন সব কিন্তু এখানে একেবারে কম দামে পাওয়া যায়। অর্থাৎ আপনি বাহির থেকে যে জিনিসটা কিনতে যে টাকাটা লাগছে তার চেয়েও কিছুটা অন্ততপক্ষে সাশ্রয়ভাবে আপনি এই মার্কেট থেকে কেনাকাটা করতে পারেন। এই মার্কেটটা হচ্ছে জনপ্রিয় রিয়াজউদ্দিন বাজার। এটা কিন্তু রিয়াজউদ্দিন বাজারের সাথেই সংলগ্ন এই গোলাম রসুল মার্কেটটি। তো আজকে আমরা কিছু শপিং করেছি, অলরেডি টুকটাক কিছু কেনাকাটা হয়ে গেছে এর মধ্যে। তো কি কি কেনাকাটা করেছি আমি বাসায় গিয়ে আপনাদের সাথে তা শেয়ার করছি। আমি এখানে একটা কোকারেজের দোকানে কিছু গ্লাস দেখছিলাম। আমার বাসার গ্লাসগুলো অনেক দিন হয়ে গিয়েছে, কিছুটা নষ্ট হয়ে গিয়েছিল, তো যার কারণে কিছু গ্লাস দেখেছিলাম, এগুলোর মধ্যে কিছুটা পছন্দ করে এখান থেকে ছয়টা গ্লাস নিয়েছি। আর সব কিছু কেনাকাটা শেষ করে আমার ছেলের আবদার, সে বাইরে খাবেই। তো আমরা সবসময় এটাই করি, যখনই আমরা বাইরে কিছু কেনাকাটা করতে বের হই, সব শেষ করার পর আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া শেষ করে আসি। অলরেডি দেখতেই পাচ্ছেন আমরা এখানে রিয়াজউদ্দিন বাজারের পাশে খুব জনপ্রিয় একটা হোটেলে আমরা খেতে ঢুকে পড়েছি। তো এখানে আমরা কি কি নিয়েছি, আমরা এখানে পরোটা, নান আর এখানে গ্রিল, অর্থাৎ চিকেন গ্রিল নিয়েছি। তো সব কিছু মিলে আজকে আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকাল থেকে সন্ধ্যা অবধি তো আমাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি অনেক কিছু হয়ে থাকে, তো কিছু না কিছু যখন আমরা শেয়ার করি এটা আমাদের একটা মেমোরেবল হয়ে দাঁড়ায়। তো আর এটাই আমাদের সবচেয়ে আনন্দের একটা বিষয়, যখন আমরা এটা শেয়ার করে সবার মাঝে এটা বিলিয়ে দিতে চাই। তো অলরেডি আমি বাসায় এসেছি, বাসায় এসে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমি টুকটাক কী কী কেনাকাটা করেছি। আমাদের যেহেতু স্বল্প আয় আমি প্রথমে বলেছি, তাই আমি অল্প অল্প পরিমাণ জিনিস কেনাকাটা করেছি। এখানে স্পেচুলা নিয়েছি, ছোট একটা আরএফএলের বালতি নিয়েছিলাম, এরপর এখানে কাপড় শুকানোর ক্লিপ নিয়েছি। আর এখানে আর হ্যাঁ, টুকটাক জিনিস তো আরও কি কি যেন নিয়েছিলাম, সবগুলো এখন হাতের কাছে দেখছি না। আর এখানে আমি একটা কর্নার কিচেন কর্নার র্যাক নিয়েছি, যেটাতে মশলাগুলো রাখা হয়। ছেলের জন্য একটা পানির পট নিয়েছি আর কিছু গ্লাস নিয়েছি। তো গ্লাসগুলো আসলে হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছিল, তো যার কারণে আমি গ্লাসগুলো নিয়ে নিয়েছি, ছয়টা নিয়েছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিচেনের যে কর্নার র্যাক, যেটা আমাদের গৃহিণীদের সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস। আর এটাতে আমাদের মশলার যে পটগুলো থাকে, এই পটগুলো এখানে সাজিয়ে রাখা যায়। প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে সুবিধা হয় আর কি। তো আমি এটা কিচেন কর্নারের জন্য নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ব্লগটি ভালো লাগছে। তো আমি আসলে চেষ্টা করেছি আপনাদের সাথে আমি কি কি আজকে আমি কেনাকাটা করেছি তা শেয়ার করার জন্য। তো আপনাদের যদি আজকের এই ব্লগটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কিন্তু কোনোভাবে স্কিপ করবেন না। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি যে গ্লাসগুলো নিয়েছি, গ্লাসগুলো আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি গ্লাসগুলো কেমন হয়েছে। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমাকে সবসময় সাপোর্ট করে এসেছেন এবং আমাকে ভালোবাসেন, তারা আমাকে সবসময় কমেন্ট করেন এবং যখন তাদের কমেন্টগুলো পাই তখন সত্যি অনেক ভালো লাগে। তো এই ধরনের উৎসাহমূলক কিছু কমেন্ট সবসময় আপনাদের কাছে আশা করি, কারণ আপনাদের এই উৎসাহমূলক কমেন্টেই কিন্তু আমাকে কাজ করার উৎসাহ জাগায়। অলরেডি আমি প্যাকেট থেকে একটি গ্লাস আপনাদেরকে বের করে দেখিয়ে দিয়েছি, গ্লাসগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছেও কিন্তু আমার রিকোয়েস্ট রইল, আপনারা কোনোভাবে আমার ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যেহেতু আমার চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরই মধ্যে আমি সবচেয়ে যেটা আমার প্রয়োজন, এই ইলেকট্রিক্যাল চুলাটা, এই ইন্ডাকশন চুলাটার খুব প্রয়োজন ছিল, তো আমি এই চুলাটা কিনেছি। তবে এটার আনবক্সিং একটা ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করব রিসেন্ট। তো যে সকল বন্ধুরা এই ইলেকট্রিক্যাল চুলাটি কিনতে আগ্রহী, তাদেরকে আমার অগ্রিম আমন্ত্রণ রইল আমার সামনের এই আনবক্সিং ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।